আজ হবে স্পাইসি রামেন চ্যালেঞ্জ। তো এই চ্যালেঞ্জে টিকতে পারি কি না দেখা যাক। আর এই তো রামেন যে আছে কোরিয়ান রামেনটা, এটাই নিয়েছি। এটা নাকি বহুত ঝাল। তো এটাতে আছে দুইটা সস, এই দুইটা সসই প্রচুর ঝাল। এই যে দেখেন দুইটা সস পাওয়া গিয়েছে। আর এখন আমি চলে যাব এই সসটা তৈরি করতে। তো এখানে একটা বাটি নিয়েছি, বাটিতে আমি সসটা আগে থেকেই ঢেলে মিক্স করে নিয়েছি, কারণ এটা আগে থেকেই ঢেলে মিক্স করে নিতে হয়। তো এই যে লালটা নিয়েছি, লালটাতে লাল সস আর সাদাটাতে হচ্ছে তিল আর একটা একটা ফ্ল্যাক্স আছে, এটা কিসের জানি না। তো এই দুইটা আমি সুন্দর করে মিক্স করে নিব, একটু ঘুটে দিব ভালো করে। ঘুটে দেওয়ার পর চলে যাব আমি রামেন তৈরি করতে। তো এখানে আমি একটা বড় আকারের চিংড়ি নিয়েছি। তো চিংড়িটাকে আগে একটু ভালো করে সেদ্ধ করে নেওয়া যাক, তাই না? আর তা না হলে তো চিংড়িটা রামেনের সাথে একসাথে সেদ্ধ হবে না ভেতরে। তো এই কারণে আমি একটু গোলমরিচের গুঁড়া, একটু লবণ দিয়ে আর সাথে দিয়েছি দিয়েছি একটু মটর, এটা আমার ফ্রিজে ছিল, তো এটা দিয়ে দিয়েছি। দিয়ে একটু খানিকক্ষণ সেদ্ধ করার পর দিয়ে দিলাম আমি রামেনটা, নুডলস। তো এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিতে হবে, আরও পানি দিতে হবে। পানিতে ডুবু ডুবু করে এটা সেদ্ধ করতে হবে। তো তার সাথে আবার দিয়ে দিলাম একটু বাঁধাকপি কুচি ছিল ফ্রিজে, সেটাও দিয়ে দিয়েছি একটু বাড়তি আর কি স্বাদের জন্য। তো এখন দিয়ে দিব সসটা, যে মিক্স করে রেখেছিলাম ওই সসটা দিয়ে দিব। দিয়ে ভালো করে এটাকে একটু নেড়ে চেড়ে সেদ্ধ করে নিব আর ছুটিয়ে নিব। দেখেন কি লাল টুকটুকি হয়েছে, মানে এতটা ঝাঁঝ আসছিল ঝালের। তো তার সাথে আবার একটু পেঁয়াজ গোল করে কেটে দিয়েছি, এটা আমি ডেকোরেশনের জন্য করেছি। তো আপনারা দিতেও পারেন, না দিলেও সমস্যা নেই। এই তো আমার রামেনটা হয়ে এসেছে, এখন আমি খাবো, খাওয়ার পালা। তো আমি আগে মেয়েকে দিয়ে ট্রাই করছি, ও একটা রিভিউ দিবে এজন্য। আর এইখানে আমি ডিম সেদ্ধ করে নিয়েছিলাম, তো ডিমটাকে দু টুকরো করে নিয়েছি। আর হচ্ছে এখানে টমেটো কুচি নিয়েছি, এগুলো জাস্ট হচ্ছে একটু ডেকোরেশনের জন্য। তো এই তো মেয়ে ফু দিয়ে খাচ্ছে আর কি, মানে কি বলবো, এত ঝাল, একটু গরম ছিল আর একটু ঝাল ছিল। তো গরম ঝাল একসাথে কিন্তু আরও বেশি ঝাল লাগে, তাই না? এই যে মেয়ে খাচ্ছে আর বলছে অনেক ঝাল আম্মু, অনেক ঝাল, খেতে পারছি না, এরকম আর কি। তো সে চিংড়িটা খাচ্ছে আর বলছে অনেক মজা লাগছে, চিংড়িটা খুব টেস্টি হয়েছে। আর চিংড়ির ভেতরে নাকি মশলাটাও খুব ভালোভাবে ঢুকে গিয়েছে। তো আর খাচ্ছিল না ঝালে, এ কারণে রেখে চলে গেল। আর আমি দেখি ট্রাই করছি, আমি এবার খাবো, দেখি খেতে পারি কি না। তো আমিও একটু ট্রাই করলাম, আসলে প্রচুর ঝাল লাগছিল আমার কাছেও।
কি মানে কোরিয়ানরা যে কিভাবে খায় এটা আশ্চর্য, মানে অবাক হয়ে গেছি। ওরা যে কি গোগ্রাসে খায়, ওদের কাছে এগুলো কোনো ব্যাপারই না, কিন্তু আমাদের কাছে এগুলো অ্যাটম বোমার মতো ঝাল। আর আমি তো প্রায় খেতে গিয়েও খেতে পারছিলাম না, এত ঝাল ছিল। আমি তো বরফ কুচি নিয়েছি আর বরফ কুচি ঠোঁটের মধ্যে ঘষছি আর এই রামেন খাচ্ছি, এতটাই ঝাল ছিল। তো শেষমেশ কি করলাম, রামেনের উপর থেকে নুডলসটা খেয়ে আমি ঝোলটা ফেলে দিলাম, কারণ এটা আমার পক্ষে খাওয়া সম্ভব না, পেট খারাপ করবে। আমি হেরে গিয়েছি এই চ্যালেঞ্জে। তো আপনারাও ট্রাই করতে পারেন যদি বেশি ঝাল খান আমার মতো। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।